চট্টগ্রামের আনোয়ারায় পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধের জেরে আপন ছোট ভাই ও তার স্ত্রীর উপর হামলার অভিযোগ উঠেছে বড় ভাইয়ের বিরুদ্ধে।
কিছু নাই, হ্যাঁ, তুই কিছু না পাবি, তোর মারি ফেলাইয়ুম, হাডি ফেলাইয়ুম, এইভাবে। আঁই লাস্টত থানাত এক্কান অভিযোগ গরি।
দা ছুরি লই মাইত্তে আইস্যে, আর জাল মাইত্তে আইস্যে। নির্যাতনর ফরে আঁরারে বাইর অইতে ন দের, আঁরা হনো বাইরে থানাত আইস্যি।
শুক্রবার দুপুরে উপজেলার পশ্চিম রায়পুরের জিইসি বড় বাড়ির আনু মিয়ার বাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় ছোট ভাই আবুল কালাম বাদী হয়ে তার বড় ভাই মাহমুদ নূর, তার স্ত্রী মালেকা বেগম এবং দুই মেয়ে সুইটি আক্তার ও রেশমা আক্তার নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
মামুন নূর, মালাকা, সুইটি, ওই হালু। আঁরা সুস্থ বিচার চাই।
অভিযোগ সূত্রে জানা যায়, পৈতৃক বসত ভিটার ভাগ বন্টন না হলেও বড় ভাই মাহমুদ নূর পৈতৃক বসত ভিটাতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে প্রাপ্যাংশের অতিরিক্ত ভূমি জবরদখলের মাধ্যমে গত কয়েকদিন ধরে স্থাপনা নির্মাণের তোড়জোড় শুরু করে। ভিটার ভাগ বন্টন ও সীমানা নির্ধারণ করে স্থাপনা নির্মাণের অনুরোধ জানালে শুক্রবার দুপুরে বড় ভাই মাহমুদ নূর ও তার স্ত্রী সন্তানেরা মিলে ছোট ভাই আবুল কালাম ও তার স্ত্রী শাহিনুর আক্তারকে এলোপাথাড়ি চড়, থাপ্পড়, কিল, ঘুষি, লাথি মেরে জখম করে এবং তারা হুমকি দেয়, কোনো সালিশ বৈঠক, ভিটা ভূমি পরিমাপ না করে বল প্রয়োগের মাধ্যমে স্থাপনা নির্মাণের কাজ করে নেবে। বাড়াবাড়ি করিলে আবুল কালাম ও তার স্ত্রীকে মারধর সহ প্রাণে হত্যা করবে।
আর খাবার বার দুম দুম মারি রে, এখন বাইর হ, এখন বাইর হ, তোরা হাডি ফেলাইয়ুম। তোরা জেন্না বাদ দে, আর মাইতর ঘরত আঁই আর কিছু ঘরত থাকি রে, সর্বসাট্টি।
জানি ন মানে, হালি শুক্রবারে মানে বলর জোরে ঘর বাঁধি ফেলার, মিস্ত্রি আনি ফেলাই। হয়তো বারে তাইলে তোরারে মারি ফেলাইয়ুম। আঁরারে হুমকি দিয়ে মারি ফেলাইয়ুম।
তারপর?
অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত মাহমুদ নূর বলেন, আমার পরিবারের বিরুদ্ধে যে অভিযোগটা করা হয়েছে, এটা মিথ্যা ও বানোয়াট।
অফিসার আছে, পুলিশের এখানে এখন তো আসিল আমরা কাছে। আমি কি মারছি না, আমার মাইয়ারে মারছে? এখানে সাক্ষী আছে, এখানে মানুষে দেখছে।
এ বিষয়ে আনোয়ারা থানার ওসি মোহাম্মদ মনির হোসেন বলেন, আমরা অভিযোগ পেয়েছি, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।